শুধু দর্শক মণ্ডলী, আমি আজও একজন রিক্সাওয়ালা নাজমুল ভাই। এই রিক্সাওয়ালা নাজমুল হিসাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় সে পরিচিত আছে। এ কারণেই সে কিছু কথাবার্তা বলে এবং সেই কথাগুলো সাধারণত গরিব দুঃখী মানুষের পক্ষে বলে। সে কারণেই সাংবাদিকরা তার কিছু সাক্ষাৎ এভাবেই গ্রহণ করে। আমিও ঠিক তারই ধারাবাহিকতায় আজও এই নাজমুলের একটি বিশেষ সাক্ষাৎ গ্রহণ করছি। বর্তমান প্রেক্ষাপটে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যে নাগালের বাইরে চলে গেছে, তাদের নাভিশ্বাস উঠেছে। এই বিষয়ে কতটুকুন কি মনে করেন, কি করলে পারে এটার নিয়ন্ত্রণে আনা যাবে? সাধারণ মানুষ পাঁচশো টাকা নিয়ে গেলেও বাজার খরচা হয় না। এই বিষয়ে কি করা যায়, রাষ্ট্রের কি করা উচিত, একটা ভালো ধারণা দিতে হবে।
আসলে এই বিষয়ে রাষ্ট্রের কি করা উচিত, আমি এই মুহূর্তে এটাই বলতে চাই যে মানে জাতির উদ্দেশ্যে দেখেন, দুই হাজার সাত সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তো ওই মুহূর্তে জনগণের কাছে বা সমস্ত জাতির উদ্দেশ্যে বলা হয়েছিল যে আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় আসতে পারে তো আঠারো কোটি যে জনগণ আছে সে জনগণকে দশ টাকা মূল্যে চাল নির্ধারণ করবে। সেটা হচ্ছে দুই হাজার সাত সালের কথা। দু হাজার সাত সালে ক্ষমতায় আসার পরে আগে এবং এই মানে বর্তমান পরিস্থিতিতে দেখেন, দু হাজার চোদ্দোতে ক্ষমতায় এসেছে, দু হাজার আঠারোতে ক্ষমতায় এসেছে, এমনকি এই দু হাজার চব্বিশেও ক্ষমতাতে মানে ভোটে হোক বা না হোক এসেছে। তো প্রথমে যেই কথাগুলো বলেছে যে আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় আসতে পারে তো বাংলাদেশে যে আঠারো কোটি জনগণ আছে সে জনগণকে দশ টাকা কেজি চাউল খাওয়াবে। আসলে কি খাওয়াই মানে দিতে পেরেছে? দিতে পারে নাই, দিতে ব্যর্থ হয়েছে। আমি এটাই বলতে চাই, আজকে দেখেন দশ টাকা কেজি যে চালটি আমার অসহায় দরিদ্র পরিবারকে দেওয়ার কথা ছিল, সেই দশ টাকা কেজি চাল কিন্তু আমার অসহায় দরিদ্র পরিবার আজকে টিসিবির পণ্য হিসেবে লাইন ধরে কিনতেছে। তাতে দেখে মনে হয় যে দেশে একটি গৃহযুদ্ধ লেগে গিয়েছে। এটা আজই কি সম্ভব?
আমার প্রশ্ন হচ্ছে যে দশ টাকা কেজি চাউল খাওয়ার কথা, সে চাল কি বিদেশ থেকে আমদানি করতেছে বা কোনো জাহাজ থেকে আসতেছে? জাহাজ থেকে আসতেছে না। তাহলে যেহেতু আসতেছে না, তাহলে দশ টাকা কেজি চাউল খাওয়ানোর কথা কেন আমার বাংলাদেশের জনগণ, আঠারো কোটি যে জনগণ আছে, সে দশ টাকা কেজি চাউল আজকে খেতে হচ্ছে আমাদেরকে তিরিশ টাকা কেজি, তাও ঠেলাঠেলি লাইনের মাধ্যমে। দেখলে মনে হয় যে একটা দুর্ভিক্ষ বা যুদ্ধ লেগে গিয়েছে। সেই পথ তারা মুখে বলে এক, আর তার বিভ্রান্তি হয় হচ্ছে আর এক। কেন এগুলো কেন? বাংলাদেশে আঠারো কোটি জনগণের যে স্বস্তি, সেই স্বস্তি বোধের কি একচুলো কাজ করতে পেরেছে? পারে নাই। আজকে দেখেন সব জিনিসে বলে উন্নয়ন উন্নয়ন, কি উন্নয়ন হয়েছে? আমাদের জনগণের কি উন্নয়ন হয়েছে? আমাদের জনগণের কি পেটে ভাত আছে? জনগণের ছেলেপেলের কি পণ্য পোশাক আছে? জনগণ আজকে একটি আমার দরিদ্র পরিবার আজকে দেখেন ভালো স্কুলে তার ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারছে না, ভালো পোশাক কিনে দিতে পারছে না, ভালো খাবার খাওয়াতে পারছে না। কেন? আজকে বাজারে গেলে পাঁচশো টাকা নিলে বাজার হচ্ছে না, তাহলে পাঁচশো টাকা বাজার, তার মাসিক আয় হচ্ছে পাঁচশো টাকা বাজার লাগছে, পনেরো হাজার টাকা বাজার লাগতেছে। যার বেতন বারো হাজার টাকা, সে পাঁচশো টাকা চলবে কিভাবে? পাঁচশো টাকা যদি না হয় তাহলে সে চলবে কিভাবে? আর আমাদের রিক্সাওয়ালা দিনমজুর কুলির ক্ষেত্রে বলা হয়েছে যে আমরা রিক্সাওয়ালারা কোটিপতি। হ্যাঁ, আমরা কোটিপতি, আমরা অর্থের দিক থেকে কোটিপতি না হলেও আমরা মনের দিক থেকে কোটিপতি। কেননা আমরা আজকে আমাদের ইনকাম যদি পাঁচশো টাকা হয়, সেই পাঁচশো টাকা দিয়েই আমরা সন্তুষ্ট। আজকে দেখেন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এত দুর্নীতি হয়েছে যে যত বেশি দুর্নীতি করো তারা সন্তুষ্ট না। আর আমরা যদি পাঁচশো টাকাকে চারশো টাকা হলেও আমরা সন্তুষ্ট, বাল বাচ্চাকে নিয়ে সুখী আছি, সুখী পরিবার বাস করছি। আজকে দেখেন এই যে তাপদাহর কারণে আমরা কাউকে বলছি, তাপদাহর কারণে একটি সরকারের উচিত যে আমার দিনমজুর অসহায় দরিদ্র পরিবারগুলো কিভাবে চলছে তাদেরকে ঠিক সঠিক মাত্রায় তাদেরকে যেই পরিমাণ সম্মান দেওয়ার কথা সেই পরিমাণ সম্মান দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? আজকে দেখেন শিক্ষা প্রতিষ্ঠানে এত পরিমাণ দুর্নীতি বেড়ে গিয়েছে যে এই দুর্নীতির কারণ যে ড্রাইভার আমাদের অসহায় দরিদ্র পরিবারের উপরে এসে পড়ছে। কেন পড়বে আমাদের দরিদ্র? আমরা কি দুর্নীতি করতে যাচ্ছি কারোর কাছে, না কারোর কাছে চেতে যাচ্ছি?